ততক্ষণ অপেক্ষা করতেই হবে। চলুন চলুন, আজ দোহাত তুলে হরিনামে গাইতে গাইতে আমরা সকলেই আজ বিশ্রাম আগারে যাই। চলুন চলুন দেবগণ, দুহাত তুলে হরিনামে গাইতে গাইতে আমরা নিজ নিজ আসরে আমরা ছুটে যাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
কেউ নেই অমরাবতীর বুকে, কেউ নেই। সমস্ত দেবীগণ আজ অমরাবতী ছেড়ে পালিয়ে গেছে। কেউ নেই, কেউ নেই অমরাবতীর বুকে। একে দাদা, রণঝন নূপুরের ধ্বনি শোনা যায় অমরাবতীর বুকে। কে এসেছে, কে এসেছে নিত্যপটি হোসেনে আজ অমরাবতীর বুকে? ওই তো রণঝন শব্দ আরো কাছে আসে, আরো কাছে, আরো কাছে এগিয়ে আসে, আরো কাছে, আরো কাছে। কে কোথা হতে বেশি আছে, কোথা হতে বেশি আছে ওই ধ্বনি? কে কে করে ওই ধ্বনি? কার নূপুরের ধ্বনি? কার কার নূপুরের ধ্বনি? কার নূপুরে? আমি তো তোমায় কোনোদিন দেখিনি। এত রূপসী তুমি, এত সুন্দরী তুমি, তোমার দেহতে যেন পদ্মগন্ধ ভেসে আসে। আ, এ তো দেবতাদের গন্ধ, এ তো পদ্মগন্ধ, দেবতাদের গন্ধ। কিন্তু তুমি তার দেবতা নাও, তুমি তার দেবী নাও। বলো বলো রূপসী, বলো কে বা তুমি, কে বা তুমি? তুমি সত্য পরিচয় দাও। আমি তোমায় কথা দিচ্ছি দেবী, আমি তোমায় কথা দিচ্ছি। আমি শম্ভু নিঃসম্ভু, আমি তোমাকে আমার কুটিরে নিয়ে গিয়ে আমি তোমাকে বিবাহ করব। না না দাদা, আজ বিবাহ যদি করতে হয় আমি সুন্দরী কি করব? সম্ভব মনে রাখিস রে সম্ভব, মনে রাখিস, আমি তোর জ্যেষ্ঠ, আমি তোর অস্ত্রগুরু, আমি তোর সব। তাই বিবাহ যদি করতে হয় ওই সুন্দরীকে আমি করব, ও হবে তোর বৌদি। না না দাদা, তোমার বয়স হয়ে গেছে, বিবাহ যদি করতে হয় সুন্দরীকে তাহলে আমি আমি করবো দাদা, আমি করব।
ও, তোমাদের দুটি ভাইয়ের নাম বুঝি শম্ভু নিঃসম্ভু? তোমরা দুজনেই আমায় বিয়ে করতে চাও? শোনো, আমি বিয়ে করব তাকে যে আমাকে নৃত্য পরাজিত করতে পারবে।
একটি অ্যান্ড্রয়েড মোবাইল হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন কোনো সন্তান অবশেষে জমা দিয়ে যান।
বলো, তোমরা আমাকে নৃত্যে পরাজিত যে করবে আমি তার গলায় তুলে দেব বড়মাল্য।
আমি তো ভালো নৃত্য জানি দাদা। এই দাদা, এই দাদা, কি হলো, কি হলো রে শম্ভু, চিৎকার করছিস কেন? শুনলি না, শুনলি না দাদা, শুনলি না? নৃত্য করতে হবে, ওই সুন্দরীকে পরাজিত করতে হবে। তার আগে তোমার আমার মাঝে নৃত্যের প্রতিযোগিতা হবে। যদি তুমি পরাজিত হয়ে যাও দাদা, তাহলে সুন্দরীকে বিবাহ করব আমি।
জয় নিতাই।
আর যদি তুমি পরাজিত হয়ে যাস তাহলে তুমি বিয়ে করবে।
মায়েদের উদ্দেশ্যে বলছি, যে যত উলুর ধ্বনি দেবেন সে তত রাধা গোবিন্দের নাম উচ্চারণ করিবেন। তাই মায়েরা একবার জোর করে উলুধ্বনি আর হরিধ্বনি, নিতাই গৌরী প্রেমানন্দে একবার হরি বল হরি বল হরি বল।
বেশ, তাহলে নাও, শুরু কর, শুরু কর ভাই, শুরু কর, শুরু করো, শুরু করো সুন্দরী নৃত্য শুরু করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পল্টু পল্টু মণ্ডল ঝাউবোনার, আপনি যেখানে থাকুন না কেন আমাদের অনুসন্ধান অফিসে দেখা করুন। পল্টু মণ্ডল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই প্রেমানন্দ একবার হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সে কি, তোমরা দুজনে কি সমান হলে? কেউ তো কাউকে পরাজিত পরাজিত করতে পারলে না। শোনো, এখনো কাকে বিয়ে করব তার মনস্থির হয়নি, তাই এক কাজ করো, আমি বীরকে বিবাহ করতে চাই। তোমাদের মাঝে দুজনেই যুদ্ধ করবে, যে হবে বীর, যে হবে জয়ী, আমি তাকেই বিবাহ করব।
শুনলে শুনলে দাদা শুনলে, তুমি বড় বীর না আমি বড় বীর, সেই পরীক্ষা দিতে হবে। নিঃসম্ভ, ভুলে যাস না ভাই, ভুলে যাস না, আমি তোর শুধু দাদা নয়, আমি তোর অস্ত্র গুরু। আমি তোকে নিজে হাতে অস্ত্র শিক্ষা শিখিয়েছি, তাই এখনো গুরুর এখনো কিছু আমার কাছে আছে। তাই বলছে ভাই, তুই পরাজিত স্বীকার করে নে, আমি ওই সুন্দরীকে বিবাহ করি। না দাদা, তা হয় না দাদা, তা হয় না। শুনলে না, আমাদের দুজনের মাঝে আগে যুদ্ধ করতে হবে, যুদ্ধে আগে পরাজিত করতে হবে। যদি তুমি আমায় পরাজিত করতে পারো তাহলে তুমি বিবাহ করবে, আর যদি আমি তোমায় পরাজিত করতে পারি তাহলে আমি বিবাহ করব। না, বললি ভাই ভাই যুদ্ধ, বেশ, তবে তাই হোক, তাই হোক নিঃসম্ভ, তাই হোক। নে তুলে নে খড়গ, নে তুলে নে হাতিয়ার, আয় যুদ্ধে লিপ্ত হয় আমরা দুই ভাই শম্ভু নিঃসম্ভু। আয় আক্রমণ!
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে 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 রাম
আয় আয় নিঃসম্ভ, আয়, তাই হোক।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
পরবর্তী সম্প্রদায় আপনারা তৈরি হয়ে যাবেন। পরবর্তী সম্প্রদায় আমাদের লীলা শেষ হতে চলেছে, আপনারা তৈরি হয়ে যাবেন।
একটি রেডমি মোবাইল হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকে অনুসন্ধান অফিসে এসে জমা দিয়ে যাবেন। একটি রেডমি মোবাইল হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকে অনুসন্ধান অফিসে এসে জমা দিয়ে যাবেন।
যোগাপুরের বাসন্তী মণ্ডল, যোগাপুরের বাসন্তী মণ্ডল, আপনি যেখানে থাকুন, আপনি বাসন্তী মণ্ডল, আপনি যেখানে থাকুন, অনুসন্ধান। বাসন্তী মণ্ডল,
দাদা, দাদা, তুমি তুমি আমায় বাঁচতে দিলে না দাদা, তুমি আমায় বাঁচতে দিলে না। ওই সুন্দরীকে আমি বিবাহ করবো, আমি বিবাহ করবো।
যোগাপুরের থাকুন, অনুসন্ধান অফিসে এসে দেখা করুন, আপনাকে আপনার বাড়ির গার্জেন
না না না, আমি আমি তোমায় সে সুযোগ দেবো না দাদা, আমি তোমায় সে সুযোগ দেবো না।
পরবর্তী সম্প্রদায় চলে আসবে।
কে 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 তুমি? কে তুমি? তুমি কে? তুমি কে? তুমি কে?
ভালো করে চেয়ে দেখ তোরা চায়, আমি আর কেউ নয়, আমি নারায়ণ।
কে প্রভু, চলো না হয়ে কুচক্রে নারায়ণ, তুমি বসে মহের ধারণ করে আমাদের ভাই ভাই দ্বন্দ্ব লাগিয়েছিলে।
রেডমির মোবাইল হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন অনুসন্ধান অফিসে এসে জমা দিয়ে যান।
হরে কৃষ্ণ
ধন্যবাদ। এবারে এখানে শেষ হলো আমাদের শম্ভু নিঃসম্ভর পালা, শম্ভু নিঃসম্ভবাদ।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
যদি ভক্ত মহোদয়গণ, যদি কৃষ্ণ।
হরে হরে।